এখন নানি আমি আছি হইল গিয়া লন্ডনের টাওয়ার ব্রিজও। সো আমরা সবাই আসলে চিনি এই লন্ডনের টাওয়ার ব্রিজ, আর এটা খুব বেশি ফেমাস সারা ওয়ার্ল্ড ওয়াইড যে লন্ডনের টাওয়ার ব্রিজ কতখান ফেমাস এটা আসলে আমার কোয়ার দরকার নাই, আপনারা সবাই জানেন যে কতখান ফেমাস এই লন্ডনের টাওয়ার ব্রিজ। সো আজকে আমি এই রাত্রেবেলা ঠান্ডা ইনো প্রচুর because of নদী, ইনো যেহেতু থেমস নদী, তো থেমস নদীর পারো এই টাওয়ার ব্রিজ, আর টাওয়ার ব্রিজ প্রচুর প্রচুর প্রচন্ড পরিমাণে ঠান্ডা, আমার হাত প্রায় ফ্রিজ হয়ে গেছে ওলা ঠান্ডা। তো এখন আমি আছি হইল গিয়া লন্ডনের টাওয়ার ব্রিজ। আপনারা দেখতেই পাররা এই টাওয়ার ব্রিজটা কতখান সুন্দর। আগে আমি যখন প্রথম প্রথম আইছিলাম লন্ডন, তখন প্রচন্ড পরিমাণের এই টাওয়ার ব্রিজ আইতাম because of আমার একটা খুব বেশি ভালো লাগতো। সো বহুত দিন বাদে আবার আইছি, হঠাৎ করে অ্যাকচুয়ালি আজকে আওয়া হইছে, কোনো মানে ইও আসিল না যে আইমো হান্ড্রেড পার্সেন্ট শিওর ইলা কিছু না, হঠাৎ করে আওয়া হইছে। সো এখন এখন আমি আসি হইল গিয়া লন্ডনের টাওয়ার ব্রিজও। প্রচন্ড ঠান্ডা রে বাবা রে বাবা, আমার হাতের অবস্থা খারাপ হয়ে গেছে। এখন হইল গিয়া যাইরাম আমরা লন্ডন ব্রিজের, লন্ডনের টাওয়ার ব্রিজের উপরে উঠমু। তো একটা গোপন রাস্তা ভিতরে দিয়ে যাইরাম, এই সেই গোপন রাস্তার ও ভিতরে দিয়ে আমরা এখন যাইরাম গিয়া লন্ডন টাওয়ার ব্রিজের উপরে উঠমু। এই যাইছি প্রায়, আপনারা এখন দেখাইমু লন্ডনের টাওয়ার ব্রিজের ভিউ। যাও সামনে আগাও। এই যে এই যে লন্ডনের টাওয়ার ব্রিজ, পুরা ভিউ দেখরা আপনারা ইনোর মাঝে। নিচে থেকেও আপনারা দেখাইছি, আবার উপরে থেকেও দেখাইছি। সো দুইটা ভিউই আপনারা দেখছেন। যারা যারা এখন আইসইন না টাওয়ার ব্রিজও, সো অফকোর্স আইন তাড়াতাড়ি।
এটা এটা ভিডিও বানিয়ে দাও।